ডিম প্রেমীরা তো ডিমের অনেক রকম রেসিপি অনেকভাবে ট্রাই করেছেন, তবে খুব সামান্য তেল দিয়ে একদম ভিন্ন স্টাইলে ডিমের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। এটি এতটাই টেস্টি হয় খেতে যে গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে ফাটাফাটি লাগে খেতে। নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে শেয়ার করতে চলেছি একদম ভিন্ন স্টাইলে ডিমের একটি রেসিপি। চলুন তাহলে বেশি দেরি না করে ঝটপট রেসিপি শুরু করা যাক। রেসিপির শুরুতেই প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটি জুড়ে থাকার। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। রেসিপির শুরুতেই প্রথমে নিয়েছি 4টে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি আলু। এরপর একটা আমি নিয়েছি ননস্টিক কড়াই। সেই কড়াইয়ের মধ্যে প্রথমে একদম পাতলা করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ দুটো একদম কিন্তু পাপড়িগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। এরপর নিয়ে নিলাম একটা একটু বড় মাপের টমেটো কুচি করে নিয়েছিলাম। নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, তারপর নিয়েছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর নিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। তবে লবণটা যদি পরে মনে হয় যে লবণ আরেকটু প্রয়োজন আছে, পরে আমি আবার অ্যাড করব। এরপর যে সিদ্ধ আলুগুলো রেখেছিলাম সেই আলু এখানে আমি গুলো খুব ভালো করে হাতের সাহায্যে একদম ম্যাশ করে নিচ্ছি। এরপর এই সমস্ত উপকরণকে আলুর সাথে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি 3টে আলু নিয়েছি, মানে ডিমের পরিমাণ অনুযায়ী আলুটা অ্যাড করতে হবে। আপনারা এটাকে কম বেশি করে নিতে পারেন। খুব ভালো করে সমস্ত উপকরণকে মেখে নেব। এরপর এর মধ্যে নিয়ে নিলাম হচ্ছে 1 চামচ আদা রসুন বাটা এবং সামান্য একটু টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। আবারও খুব ভালো করে আমি মেখে নেব। মাখাটা যত সুন্দর হবে রান্নার স্বাদটা তত ভালো হবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল আমি অ্যাড করে দিলাম, মানে যে অনুযায়ী আপনারা ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা এখানে অবশ্যই অ্যাড করবেন। তবে আবার অতিরিক্ত জল অ্যাড করলে ঝোলের পরিমাণটা বেশি হয়ে যাবে। এরপর আমি গ্যাসে আঁচটা ধরিয়ে দিয়েছি। হাই হিটে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব ওই 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পর ফিরে আসছি। তবে মাঝে কিন্তু আমি দুবার মতো নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এখন একটু দেখে নেব পেঁয়াজ এবং টমেটোটা কেমন সফট হয়েছে। যখন পেঁয়াজ আর টমেটো সফট হয়ে যাবে সেই সময় এই ঝোলটা আমরা নামিয়ে নেব। ঝোলটা অনেকটাই কম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি গ্যাসের আর এক সাইডে হচ্ছে বসিয়ে দিয়েছি কড়াই, আর তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ওই তেল এখানে আমি খুব বেশি নয়, প্রথমেই বললাম খুব সামান্য তেলে এখানে ওই 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল ইউজ করেছি। এরপর ওই তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে রাখা ডিমগুলোকে একটু গায়ের রঙটা হালকা লালচে করে ভেজে নেব।
গায়ে লালচে রং ধরে গেছে, তাই একে একে ডিমগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তেলের মধ্যে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুটো মাঝখান থেকে কেটে নেওয়া তেজপাতা। তেজপাতাটাকে দিয়েও একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ঝোলটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যখন এরকম ফুটে উঠবে তখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে 4-5 মিনিট হাই হিটে ফুটিয়ে নেব। 4-5 মিনিট পর আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন ঝোলটা ঠিক এই রকম হয়েছে, তবে ঠান্ডা হলে কিন্তু আরও মাখো মাখো হয়ে যাবে, এতটা ঝোল থাকবে না। এই সময় তেজপাতাগুলো সব উঠিয়ে ফেলে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে পুরোপুরি অফ করে দিয়েছি। হাফ চামচ গরম মশলা গুঁড়ো সব শেষে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এখন তুলে নিচ্ছি। একটা সার্ভিং বলে অল্প করে প্রথমে আমি তুলে নিলাম। এখন একদম তৈরি হয়ে গেল একদম ভিন্ন স্টাইলে খুব সামান্য তেল দিয়ে তৈরি এই ডিমের রেসিপি। এটি ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে দারুণ লাগে। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখুন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।